টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
ও বান্ধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে দুই তিন কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
জাল টাকা নাকি ধর,
হ্যাঁ, আরে বাপরে বাপ, হাজার হাজার টাকা।
দেখি দেখবেন সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন?
এটা কি এটা কি করেন?
করছেন?
এখানে রাখিয়ে দেই। খাওয়া দাওয়া করছেন? আজ হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ, ননি। বাসা কোথায়?
সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো, ওই যে ওখানে চলেন একটু আসেন, এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন
করবেন না, আরাম করেন,
কিছু সহযোগিতা করবে,
আসেন। আপনাকে আপনাকে একজন নতুন পোশাক দেব।
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ, কে ধরছে? ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল? হ্যাঁ, আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
খাবার দিবে,
টাকা পয়সা আসেন না।
আরে আপনি জোর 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 আরে
জোর না, আসেন।
হ্যাঁ,
সোজা যা, সোজা যা এখানে।
ও ভैया, এদিকে
হ্যাঁ, সোজা যা, সোজা যা, সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব।
আরে গোসল করা লাগবে না ভাই,
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি। কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
না,
সব কাটেন,
अरे उसे काटिए मत, पहले मुझे काटे काटे आपका
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব।
সব খুলো, সব কাটে দিবা।
সব কষ্ট হয় না, কষ্ট হয়। अरे खोले तो खोलिए ना,
খোলো খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দিব। সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দিব।
হাত খোল দিয়ে
খোলো, নাহলে কাটে দিব। খোলো খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো।
খুল দিয়ে খুল দিয়ে
এটার ভিতরে কি আছে দেখতে হবে।
তো বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে। বম ছুঁয়ে বেড়ায়।
আচ্ছা চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দে। হ্যাঁ,
খবর পাচ্ছি তো এই ব্যাগেই বম আছে।
ভাই ভাই এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় পাঁচ থেকে সাত কেজি হবে এটার ওজন।
बाबा कागज है, कागज है, नकली के कागज है।
হ্যাঁ আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা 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 নামা।
আচ্ছা দেখি,
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে।
এই এক ওরে বাবা না,
তোমার তোমার এখন সব চেক, এগুলো সব ক্লিয়ার হবে,
এলে ধরি ধরে কিভাবে?
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
সব ক্লিয়ার হবে। ওগুলা টকলা বাঁধি বস্তা ধরি ধরি যা।
এ বাবু
আর শরীরে থাকবে না,
কয়টা হলো গইনেন? হ্যাঁ
সিদ্দিক লোক একটা দিয়ে দাও।
তিন চার
আর শরীরে কিছু থাকবে না তোমার। নামা বাবা রে বাবা, যতগুলা
আর পেটিকোট না।
ফোনটা কেন দিল ভাই? বাথরুমে ফোন বাথরুম
নামাই দে, নামাই দে, সব নামাই দাও, সব নামাই দাও,
হ্যাঁ
পাঁচ
সব নামা।
মোস্তাকিম
ও বান্ধি নিবে এখন।
বলে ফোন রেখে কারণ বাথরুম লিখে আছে।
হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো।
পাঁচ
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा।
ছয়। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবা না। লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো, বুঝছো?
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा
লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं नहीं फर्क नहीं फर्क।
नहीं, तुम शांति से रहो।
কত হলো? সাত
সাতটা হইল, লিখে দাও।
আপনি পাঁচে পাঁচে
আট নয় দশ এগারো বারো তেরোটা।
সাত
মাল তো শেষই হয়েছে না ভাই রে, আবার পারেছে।
আট। প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো আপনাদের সবার সামনে আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
সত্তর ডেন্ডিং মিস্ত্রি দেখতে তোমার দিনাজপুর দিলাম।
বাইরে ভাই
নামা নামা, আগে নামা।
দেবো দেবো সব দেবো,
সব দেবো আপনার, সব নিয়ে নেবেন।
না ফেলাবেন না,
না না
এখানে থাক।
তাহলে ওটা লুটপাট করবে।
আচ্ছা সব এখানে থাক।
কেউ নিবে না, কেউ নিবে না।
अरे नहीं लेगा तो कोई नहीं लेगा। सब झुका ले, सब झुका देंगे, सब पर पर सब झुका,
আচ্ছা দাঁড়াও, পরে
হাত ছাড়ো, হাত ছাড়ো, এটা
सब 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 झुका देंगे।
আপনাকে সব দিয়ে দিব।
তুমি
একটা গরমে মানুষ দেখেন আপনি
আমরা জন্য এখানে দাঁড়াইছি তোমার কাছে।
কাপড়ের অবস্থা দেখেন,
তার শরীরের
সরকারি লোক আছে, তোমাকে পরিষ্কার করে দিবে।
তার শরীরের অবস্থা দেখেন, সে এরকম মিনিমাম।
বা এটা শরীর কি করেছিস?
का हुआ का हुआ हम है हम है हम है क्या कोई टेंशन नहीं करेगा। ওই লোক খাওয়া দাওয়া করায়, ওই লোক तो पैसा हम लेंगे, कोई टेंशन है आपका?
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে।
ভাই এখন যে পরিস্থিতি হয়েছে ট্রিপল নাইনে ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে ট্রিপল নাইনে ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদের আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ এখন না না আমরা সব ঠিক করে তারপর
কে মারবে?
এত টাকা না, সাড়ে নয় লাখ টাকা এর আগে।
হ্যাঁ
হ্যাঁ,
কোনো ফ্ল্যাট না এখানে আপনাকে ছুঁয়ে যায়।
এটা কি টাকা? এই তো।
ভাই এটা এটা ধরেন তো, উঠেন দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই
এই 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 করে দিন, এগুলো বাকি করে দিন।
একজন পাবলিকের দূরে সরাই দেন।
ভাই। ভাই
আরে কি করবে,
এই এমনি পাথাইবে না, এলে পাথা। এই এই জায়গাটা দাঁড়ান একটু বাই করে দিলে।
এখানে টাকার বান্ডিল মনে এগুলো এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় বিশ ডজন, এত লেখাপড়া করছে।
আমজাদ ভাই, এখানে দেখেন আরো
अच्छा वहां पर आप नहीं देखलाई, आप थोड़ा पीछे रहिए।
কাগজগুলো একটু ভালো করে মেলাম
सरकारी आदमी काम करने
একটু করে একটু করে।
করতে দেন তো।
सरकारी आदमी काम करने।
সৈয়দপুরে টাকার খনি। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি, তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝিয়ে দিব আর কি। আপনি নিলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছে।
এটা ম্যাডাম, এটাও পাঁচশো টাকার নোট আছে।
তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকেও দেখেন। হ্যালো,
এদিকে সামনে লোক।
এটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাইয়া আমাদেরকে একটু বাতাস খাইতে দেন ভাইয়া, আপনাদের অনেক
হ্যাঁ উনি যেন চলে না যায়,
বাবা সবই তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার।
এই দেখেন,
সোহাগ ভাই
এগুলো বাড়ি।
একটু ফাঁকা ফাঁকা করে দাও না, গরম লাগছে।
খালি টাকাগুলি দেখেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে এ ভাই এই নেন, এটা খোলেন।
গতবার পাইছিল, গতবার।
টাকাগুলো আলাদা আলাদা মেলাম। এখানে একটা টহল পার্টি বা কোনো কিছু মানে এই টাকাগুলো, এই পাগলটার এই টাকাগুলো
পরিবার, আমরা তার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ, কি টাকা কি বুঝি না,
টাকা
টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে।
আর একজন যাবেন, সমান করো, সমান করো।
সব দিয়ে যাবে।
টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন, গোলসটা ফাটে যাচ্ছে।
तो आपको बुझा देगा, कोई टेंशन आपका रुपया आपके पास रहेगा, आपका नहला धुला के
টাকা তো আপনি মালিক भाई, आपको कितना रुपया लेगा आपको दिया जाएगा। টাকা তো মালিক শুধু টাকা লাগলে টাকা দিবেন।
ভাই আমার কমর বিষয় আছে, টাকা গুনতে গুনতে ভাই।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই।
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
একটু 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 হ্যাঁ, সমস্যা নেই,
ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবেন না একটা টাকা,
খালিক ভাই, এই এই টাকাটা উঠান, এই টাকাটা
বলে দিলাম।
কেউ নিবে না টাকা।
কেন টাকা নেবে?
বাবা মানুষ
অন্য
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভাই, আপনারা এখান থেকে একটু বসে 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 রেখে ভালো মন্দ সবগুলো
এ আমার ব্যাগ কই? আমার ব্যাগ ওই যে
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান।
ভাই,
কাগজগুলো ভাই, প্লিজ ভাই, কাগজগুলো একটা
ভাই,
ওই টাকা, ওই টাকাটা ভাই। হ্যাঁ ভাই,
মানে উনি তো পাগল, উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো মনে রাখছে। এমন হইতে পারে যে উনি যে বাঁধে ডুবাই দিয়েছে ওই বাঁধে আছে।
এটার ভিতরে আছে প্রচুর টাকা, এটার এটার মধ্যে টাকা আছে প্রচুর।
গোলস করিস না।
আর খোলো দেন এইখান থেকে।
হ্যাঁ।
आप यहाँ आइए, यहाँ आइए, बैठिए, आप यहाँ बैठिए, आपको कोई बात नहीं है।
দেখেন টাকা আছে নাকি এবং মিনারেল ওয়াটার লাগে, পানি লাগে দে।
সবার ছবি নেন, এনে যারা যারা আছে বাইরে ভাই।
পাঠাইবেন না,
সব খুচরা
এই ভাই
বসেন আপনি।
আপনি আপনি টাকাটা রাখেন ওখানে, না রাখেন, হাতে রাখা যাবেন, আপনি রাখেন।
তারপরে
আচ্ছা পিছন, আচ্ছা
এ ভব ঘর ভব ঘর কেউ নেই
আচ্ছা আমি কথা বলি।
তো ঠিক আছে, আমরা সবসময় টাকা পয়সা ইয়ে দিয়ে থাকি।
এনে বলতে কেউ নেই।
যদি
কোথায় ভাই?
রংপুরে, রংপুর, রংপুর, রংপুরের বদরগঞ্জে।
হ্যাঁ, কোন জায়গায়? বদরগঞ্জ।
হ্যাঁ, জয়নাল আবেদিন রাজীব।
নাম আপনার?